এসি থেকে নন এসি বাসে কনভার্ট করা এক ইউনিট বাস যুক্ত করা হলো জলসিড়ি এক্সপ্রেসের বহরে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ এই নতুন ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব জলসিড়ি এক্সপ্রেসের বহরে যুক্ত হওয়া নতুন এক ইউনিট নন এসি বাস সম্পর্কে। সম্পূর্ণ ভিডিও জুড়ে আমি আপনার সাথে রয়েছি শামীম আলম। ঢাকা কিশোরগঞ্জ ঢাকা রুটের অন্যতম জনপ্রিয় অপারেটর জলসিড়ি এক্সপ্রেস। সম্প্রতিকালে জলসিড়ি এক্সপ্রেসের বহরে যুক্ত হয়ে গেল এক ইউনিট নতুন non AC bus. Ashok Leyland Linux 1047 মডেলের চেসিসের উপর নির্মাণ করা হয়েছে এই অসাধারণ বাসটিকে। বাংলাদেশের বাজারে অশোক লেল্যান্ড লিনেক্স 1047 BS2 মডেলের চেসিসগুলোর উপর কিন্তু সিটি বাসের জন্য লোকাল কিংবা সেমি লোকাল বাস নির্মাণ করা হয় শর্ট রুটের জন্য। অসাধারণ হুন্ডাই মডেলের বডি শেপের বাসটি নির্মাণ করেছিল দেশেরই ক্লাচ মোটরস। 2021 সালে অশোক লেল্যান্ড ব্র্যান্ডের ডিলার ইফাদ অটোস এস আলম পরিবহনকে প্রায় 100 ইউনিট চেসিস উপহার দিয়েছিল এই মডেলের, যেখান থেকে 30 ইউনিট চেসিসের উপর ক্লাচ মোটরসের গ্যারেজ থেকে নন এসি বাস নির্মাণ করা হয় এবং 70 ইউনিট চেসিসের উপর হুন্ডাই মডেলের বডি শেপের এসি বাস। বাসগুলো দিয়ে এস আলম পরিবহন বেশ কিছুদিন সার্ভিস প্রদান করার পর কিন্তু এই বাসগুলোকে এস আলম পরিবহন বসিয়ে দেয়, যার ফলে দেশের অনেক বাস মালিকই কিন্তু এই মডেলের বাসগুলোকে তাদের বহরের জন্য কিনে নিচ্ছে। খুব শীঘ্রই জলসিড়ি এক্সপ্রেসের বহরে সেম একই মডেলের কয়েকটি বাস যুক্ত হবে বলে জানা গিয়েছে। হুন্দাই স্পয়লার মডেলের বডি শেপের ব্যবহার করা হয়েছে এই বাসটিতে। ফ্রন্টে হুন্দাই মডেলের অরিজিনাল হেডলাইটের পাশাপাশি এলইডি হেডলাইট এবং রেয়ারে কিন্তু হুন্দাই মডেলের অরিজিনাল টেল লাইটের ব্যবহার করা হয়েছে, পাশাপাশি বার লাইটগুলো। শর্ট রুটে জার্নি করার জন্য এই ছোট চেসিসগুলোর বাস কিন্তু বেশ পারফেক্ট বলে আমি মনে করি। জলসিড়ি এক্সপ্রেসের ফ্ল্যাগশিপ পেইন্টের ব্যবহার করা হয়েছে এই বাসগুলোতে, যেখানে কিন্তু এই বাসটিকে এস আলম পরিবহনের বহর থেকে নিয়ে আসার পর রিপেন্টের কাজ করানো হয়েছে। মোটামুটি বেশ ভালো মানের পরিবর্তন আনা হয়েছে বাসটিকে নন এসিতে কনভার্ট করানোর পর। লিনেক্স 1047 BS2 মডেলের চেসিসগুলোতে কিন্তু 140 হর্স পাওয়ার বিশিষ্ট একটি শক্তিশালী ইঞ্জিনের ব্যবহার করা হয়ে থাকে, যেখানে এই হর্স পাওয়ার বিশিষ্ট ইঞ্জিনগুলো দিয়ে কিন্তু ভারতে বড় চেসিস দিয়ে বাস নির্মাণ করা হয়। সম্পূর্ণ এই বাসটিকে স্টকে রেখে অসাধারণ পেন্ট স্কিমের কাজের জন্য অবশ্যই প্রশংসা দাবিদার রাখে শাহাদাত ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ। রেয়ারের টেললাইটগুলো যাতে সহজে ক্ষতিগ্রস্ত না হয় তাই কিন্তু রেয়ারের টেললাইটগুলোর উপর খাঁচার ব্যবহার করা হয়েছে। ওভারঅল বাসগুলো front, back side, body finishing এবং কালার কম্বিনেশনের অসাধারণ কাজের জন্য অবশ্যই প্রশংসার দাবিদার রাখে ক্লাচ মোটরস এবং শাহাদাত ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ। অনেক তো বাসটির বাইরের অংশ ঘুরে দেখলাম, চলুন এবার একটু ভেতরের অংশ থেকে ঘুরে আসা যাক। হুন্ডাই মডেলের ড্যাশবোর্ডের ব্যবহার করা হয়েছে এই বাসটিতে, যেখানে কিন্তু চালকের আসনের কাছে ব্যবহার করা হয়েছে সম্পূর্ণ এই গাড়িটি পরিচালনা করা সকল সরঞ্জামাদি। গাড়ির ভেতরে বাইরে লাইটিং কন্ট্রোল সম্পূর্ণ চালকের আওতাধীন। তাছাড়া এই বাসটিতে যে স্টিয়ারিংটি ব্যবহার করা হয়েছে সেটি কিন্তু ক্লাসিক বাসের ফিল দেয়। এছাড়া পূর্বে রেয়ার ভিউ ক্যামেরা টিভিসের ড্যাশবোর্ডে থাকলেও বর্তমানে সেটি কিন্তু আর ড্যাশবোর্ডে নেই। তাছাড়া বাসের সামনে সিলিংয়ের ডেকোরেশনটি কিন্তু পূর্বের মতনই রয়েছে।
2x2 formation মানে ইকোনমি ক্লাস ফরমেশনে এবং সর্বশেষ রোতে 6টি সিট দিয়ে কিন্তু এই বাসটিতে ব্যবহার করা হয়েছে সর্বমোট 42টি সিটের ব্যবহার। সেমি লোকাল অপারেটর হিসেবে 7.5 মিটারের চেসিসে 42টি সিট দেওয়া তেমন একটা খারাপ কিছু বলে আমি মনে করি না। কোনো সিটের সাথে লেগ রেস্টের ব্যবহার করা হয়নি, কিন্তু পেটি পরিমাণ লেগ স্পেস ব্যবহার করা হয়েছে। এছাড়া বাসটির ভেতরে লাইটিং সাফোকেশন দূর করার জন্য কিন্তু ল্যাম্প লাইটের ব্যবহার করা হয়েছে। তাছাড়া কিছুটা অংশে চেন লাইটের ব্যবহারও করা হয়েছে, যার জন্য এই বাসটির ভেতরের সৌন্দর্যতা আরও অনেকটা সুন্দর করে ফুটে উঠেছে বলে আমি মনে করি। সিটগুলোর প্রসঙ্গে বলতে গেলে প্রতিটি সিট বেশ বড় এবং আরামদায়ক। যাত্রীদের কমফোর্টেবল এনশিওর করার জন্য প্রতিটি সিটে বেশ ভালো পরিমাণ স্পেস দেওয়া হয়েছে। লং রুটে জার্নি করার জন্য যেসব সিটগুলো ব্যবহার করা হয় বাসে, সেই ধরনের সিটই কিন্তু ব্যবহার করা হয়েছে এই বাসটিতে। লেদারের সিটের ব্যবহার করা হয়েছে প্রতিটি সিটের সাথে এবং প্রতিটি সিটে কিন্তু হিউজ পরিমাণ স্পেসের ব্যবহার করা হয়েছে। তাছাড়া প্রতিটি সিটের সামনে কিন্তু হিউজ পরিমাণ লেগ স্পেসের ব্যবহার করা হয়েছে। যেহেতু 40টি সিট ব্যবহার করা হয়েছে তাই পেটি পরিমাণ কিন্তু বললেই চলে। অ্যাডজাস্টেড হেডরেস্ট পাশাপাশি আনঅ্যাডজাস্টেবল নেক পিলোর ব্যবহার করা হয়েছে। এছাড়া আনঅ্যাডজাস্টেবল হ্যান্ডরেস্ট পাশাপাশি সিট ফোনাল ফুল সিস্টেম চাবির ব্যবহার করা হয়েছে প্রতিটি সিটের সাথে, যা যাত্রী নিজের প্রয়োজন মোতাবেক ব্যবহার করে নিতে পারবে। তাছাড়া প্রতিটি সামনের সিট থেকে পেছনের সিটের ডিস্টেন্স বেশ ভালো মাপে রাখা হয়েছে এবং প্রতিটি সিটে পায়ের কাছে ব্যবহার করা হয়েছে ফুটরেস্টের ব্যবহার পা মিলিয়ে বসার জন্য। এছাড়া চিপ জুস স্ন্যাক্স ক্যারি করার জন্য নেটের ঝুড়ির ব্যবহার করা হয়েছে এবং ইউজার বেসের জন্য হ্যান্ডবারের ব্যবহার তো রয়েছেই। নেটের ঝুড়িগুলোকে কিন্তু যাত্রীরা অলরেডি নষ্ট করে ফেলেছে। সবগুলো সিটের সাথে সেম একই ধরনের সুযোগ সুবিধাগুলো রয়েছে। প্রতিটি সিটের মাথার উপর রিডিং লাইটস এবং এসি কন্ট্রোলার ব্যবহার করা হয়েছে, যা যাত্রী নিজের প্রয়োজন মোতাবেক ব্যবহার করে নিতে পারবে। নন এসি বাসগুলোতে এসি কন্ট্রোলারের ব্যবহার করা হয় সৌন্দর্যতা বর্ধনের জন্য। জলসিড়ি এক্সপ্রেসের বহরের এই নতুন বাসটি বর্তমানে সার্ভিস প্রদান করে চলেছে ঢাকার মহাখালী থেকে কটিয়াদি রুটে, যেখানে তাদের রেগুলার ফেয়ার 270 টাকায় ভাড়া যাত্রীরা এই নতুন বাসটিতে জার্নি করতে পারবে। এত কম টাকা হওয়ার কারণেই কিন্তু 7.8 মিটারের চেসিসগুলোতে 40টি সিট দেওয়া হয়েছে, জানিয়ে পরবর্তীতে কেউ বাজে কমেন্ট করে তার ব্যক্তিগত বিষয় বলে আমি মনে করি। বাসটির অসাধারণ কাজের জন্য অবশ্যই প্রশংসার দাবিদার রাখে ক্লাচ মোটরসের পাশাপাশি শাহাদাত ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ। অসাধারণ হুন্দাই মডেলের বডি শেপের কাজের পাশাপাশি স্টক বডি শেপ রেখে কিন্তু অসাধারণ রিপেন্টের কাজের উদাহরণ দিতে পেরেছে ক্লাচ মোটরসের পাশাপাশি শাহাদাত ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ। তাহলে ভিউয়ার্স, ভিডিওটি কেমন লাগলো তো কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে লাইক ও কমেন্ট করবেন এবং ভিডিও লিঙ্কটা আপনার বন্ধুদের সাথে শেয়ার করতে পারেন। তাছাড়া অসংখ্য ধন্যবাদ জানাই জলসিড়ি এক্সপ্রেস কর্তৃপক্ষকে আমাকে সাথে ভিডিও কভারেজে ইনভাইট করে ভিডিও করতে দেওয়ার সুযোগ করে দেওয়ার জন্য। এমনই কিছু ভিডিও পেতে কিংবা দেশের পরিবহন জগতের সকল তথ্য বিস্তারিত জানতে কিংবা নতুন বাসগুলোর আপডেট সবার আগে পেতে অথবা ভ্রমণ সংক্রান্ত কোনো তথ্য জানতে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। খুব শীঘ্রই ফিরছি নতুন কোনো ভিডিও নিয়ে, সেই প্রত্যাশা আজকের ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।